হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। হ্যাঁ, এই তোড়জোড় দেখে অনেকেই হয়তো বুঝতে পেরেছো যে এটা কিসের জন্য করা হচ্ছে। আজকে হচ্ছে আমাদের রান্না পুজো। আর রান্না পুজোতে কী কী রান্না হচ্ছে, কে কে বাড়িতে আসছে, কী কী করছি না করছি সমস্তটাই এই ভিডিওতে শেয়ার করব। আর ভিডিওটা একটু বড় হতে চলেছে, একটু ধৈর্য সহকারে দেখো, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে? আর যারা রান্না পুজোটা কী সেই সম্বন্ধে কিছুই জানো না তাদেরকে একটু বুঝিয়ে দিই। আমাদের বাঙালিদের অধিকাংশই গ্রামে এই রিচুয়ালসটা আছে। আর রান্না পুজোটা হচ্ছে দু রকমের। এই ভাদ্র মাসে এই দু রকমের রান্না পুজো হয়ে থাকে। ঠিক আছে? তার মধ্যে হচ্ছে আমাদের ইচ্ছে রান্না। ইচ্ছে রান্নাটা হচ্ছে যে যে কোনো ভালো দিন দেখে করলেই হবে, মানে এই ভাদ্র মাসেই। আর বুড়ো রান্নাটা হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজোতেই হবে, এটা মাস্ট। ঠিক আছে? যারা জানো না তাদেরকে একটু বুঝিয়ে বললাম। আর এই রান্নাটা হচ্ছে যে রাত জেগে রান্না করতে হয়, ঠিক আছে? অনেকের হয়তো সকাল হয়ে যায়, অনেকের ভোর হয়ে যায়, আর আমাদের ওই 2:30 মতো বেজে গিয়েছিল, ঠিক আছে? যাই হোক, আমাদের সবজি টবজি কাটাকুটি সন্ধ্যা থেকেই শুরু করে দিয়েছিল পিয়া মা আর আমাদের পাশের বাড়ি একটা কাকিমা আছে, তিনজন মিলে। আর ওনারাই সমস্তটা করেছে বললেই চলে, কারণ আমি সেইভাবে কিছুই করতে পারিনি, কারণ আমার লাড্ডুর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ঠিক আছে? ও কারো কাছে থাকতেই চাইছিল না, আর আমার কাছেও বিরক্ত হয়ে যাচ্ছিলো, মানে শরীর ভালো না থাকলে যেটা হয় আর কি। আর আমাদের রান্না কমপ্লিট হয়েছে 2:30-এ, আর তারপরে সমস্ত ধরে ধরে নিয়ে এসে চাপা দিতে তো ওই 2:50 মতো বেজে গিয়েছিলো, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে শুয়েছিলাম আর উঠতে একটু বেলা হয়ে গেছে। আর মা এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে কাজ বাজ সেরে এইদিকে পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। আর আমি স্নান টান করে এলাম, এসে মায়ের কাছে একটু ধরে ধরে দিচ্ছিলাম আর কি। আর মানে পরিবেশটা আজকে পুরো রোদ ঝলমলে একটা পরিবেশ, ঠিক আছে? অন্য অন্যবারে বৃষ্টি হয়। আর রান্না পুজো সম্পর্কে একটু তোমাদেরকে বলি, আমাদের বাবার বাড়িতে রান্না পুজো নেই, ঠিক আছে? ছোটোবেলা থেকে ভাবতাম মানে অন্যদের রান্না পুজো হলে অনেক কুটুম আসছে, অনেক আনন্দ হচ্ছে, আমরা তাদের বাড়ি খেতে যেতাম। তখন ভাবতাম যে যদি আমাদের রান্না পুজো থাকতো কত ভালো হতো, আমাদের বাড়িতেও সবাই আসতো, আমরাও অনেক মজা করতে পারতাম। যাই হোক, ভগবান হয়তো সেই কথাটা শুনতে পেয়েছিল, সেই জন্য আমাদের শ্বশুরবাড়িতে রান্না পুজো আছে। বিশ্বাস করো সত্যি খুব ভালো লাগে, হয়তো একটু কষ্ট হয় সবাইয়ের, কিন্তু এই যে সবাই আসে সত্যি খুব আনন্দ হয়, সবাই মিলে খুব মজা হয়। আর এই যে রাত জেগে যে রান্না করার ব্যাপারটা, এই যে সবাই মিলে একটু হাসাহাসি করে যে রান্না করা, বছরে তো এই একদিনই হচ্ছে, তাই না? সত্যি খুব ভালো লাগে। যাক, এই যে আমাদের প্রথমে মন্দিরের পুজোটা হয়ে গেল, তারপরে এই যে যে মনসা ঠাকুরটা ওখানে রান্না পুজোর যে মনসা ঠাকুরটা সেটাও পুজো হয়ে গেল, মানে মা সমস্তটাই পুজো করলো। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে না হয়েছে। আর এই রান্না পুজোতে বেশিরভাগটাই ভাজাভুজি, ঠিক আছে? আর আমাদের দু রকমের তরকারি হয়েছিল, তারপরে সব ভাজাভুজি, আর এইদিকে তোমার মাছের ঝাল, আর এদিকে যেমন টক হয়, নারকেল ভাজা, পায়েস, সমস্তটাই। আর ওটা হচ্ছে যে আমাদের পূর্বপুরুষে যারা সব মারা গেছে তাদেরকে উৎসর্গ করে ওই খাবারটা জলে দেয়া হবে, ঠিক আছে। তারপরে এই যে কে কে এসেছে সেটা তোমাদেরকে দেখাই। আর আমার ননদ তো সবাইকে দেখে পাগলামো শুরু করে দিয়েছে, মানে আনন্দে এই জিনিসটা করছে। এদিকে অমিত দাদা এসেছে, অমিতদার বউ এসেছে, এদিকে পিসি, পেশা, কাকা, এইদিকে আছে বড় মা, জেঠু, অনেকেই এসেছিলো আমাদের বাড়িতে। শুধু আসেনি হচ্ছে যে দিদি, মানে আমার বড় ননদ, সেই আসতে পারেনি। যাই হোক, তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই টাটা।